এটা আমার কাছে খুব ইউনিক একটা ঘটনা যে দীর্ঘ 24 বছর পর আমাদের মাহবুব আলম মান্নু যে তার
দাম্পত্য
প্রিয়তমাকে তার সাক্ষাৎ পেয়েছে এবং সে অপেক্ষায় ছিল এতদিন, এবং আজকে তার এই যে মহামিলন, এটাকে আমি মনে করব যে এটা মনে হয় যে যদি কোনো লাভ স্টোরি বলা হয়ে থাকে, এটা কোনো স্টোরি না, এটা একটা জলজ্যান্ত একটা প্রেমের উপাখ্যান। আজকে খুবই ভালো লাগছে যে আজকে আমরা সেই বিদেশিনীকে যা ফিরে পেয়েছি আমাদের বরগুনার মাটিতে, যে একসময় এই বরগুনাতেই এসেছিল এবং এখানে সে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এর সাথে সম্পৃক্ত হয়েছিল। আজকে সেই মেয়েটি সেই বাংলাদেশের সেই দক্ষিণ প্রান্তের যে আমাদের বন্ধু, সেই বন্ধুটার অপেক্ষায় এতদিন ছিল, এতদিন তার সন্ধান পাই নাই। আজকে তাকে প্রায় মাসখানেক আগে তার সাথে যোগাযোগ হয় এবং সে সমস্ত বন্ধন ছিন্ন করে, সে একটা ফার্স্ট কান্ট্রির মানুষ, কিন্তু এই বরগুনার সেই মানুষটির প্রেমে ছুটে এসেছে। আমি এই প্রেমটাকে অবশ্যই একটা অনেস্ট এবং একটা অমর প্রেম বলেই আমি এটাকে বিবেচনা করি এবং আমরা সবাই বরগুনার বন্ধুরা, তার বন্ধুরা যারা আছি, তারা এটাকে এই স্বল্প পরিসর হলেও আমরা সেলিব্রেট
আপনারা তাকে কি বিবাহের জন্য বলেন নাই বা মেয়ে দেখেন নাই যে আপনাকে বিয়ে করাবো?
না, তাকে আমরা অনেকবার বলেছি যে তুমি আসলে, তুমি যেহেতু তার কোনো সন্ধান পাচ্ছ না বা তুমি কতদিন আর থাকবা, তুমি বিয়ে করো। কিন্তু সে কোনো না কোনোভাবে দেখা গেছে যে সেই বিয়েটাকে সে এড়িয়ে যাইত এবং তার মনের ভিতরে কেমন যেন একটা ছিল যে হয়তো সে কখনো তার এই প্রেমিকাকে খুঁজে পাবে, এরকমই একটা তার ধারণা ছিল। এবং সে বসে বসে সেই চিন্তাই করছে কখন ডেনমার্ক যাবে। মাঝে মাঝে বলতো, "আমি আবার ডেনমার্ক যাব, আমি দেখি খুঁজে পাই কিনা তাকে।" কিন্তু কেমন করে যে সেই তার দীর্ঘদিনের চাওয়া সেটা পূরণ হয়ে গেল, এটা আমার কাছে সত্যি মিরাকল লাগে।
Thank you.